ফটো একাডেমি দু হাজার পঁচিশ সালের তেসরা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি পর্যন্ত গ্যালারি গোল্ড আর্ট গ্যালারিতে সপ্তম আন্তর্জাতিক ফটোগ্রাফি প্রদর্শনীর আয়োজন করতে চলেছে এই প্রদর্শনীতে দেশের পুরস্কার ছবি প্রদর্শিত হবে এবং ক্লাব সদস্যদের একটি কিউরেটেড প্রিন্ট শো থাকবে সিএস সম্মান পুরস্কার বিজয়ী শিল্পকর্মের পাশাপাশি তিনটি ফটো সিরিজ গমিরা লোকশিল্পের উপর মাসান হোলি এবং কলকাতার জিন্স গলি একটি ভিন্ন প্লিতে প্রদর্শিত হবে চৌঠা ও পাঁচই জানুয়ারি প্রদর্শনীতে বিশিষ্ট আলোকচিত্র শিল্পী শ্রী জয়দীপ মিত্র এবং শ্রী কৌশল বসু আলোকচিত্র প্রদর্শনী আলোচনায় আসবেন ট সলিউশন এবং ক্যাশ ফটো একাডেমি এটা আমাদের একটা ফটোগ্রাফি ইনস্টিটিউট বা ফটোগ্রাফি ক্লাবও বলতে পারেন এটা দু হাজার বারো সাল থেকে এস্টাবলিশড হয়েছে আজকে অলমোস্ট প্রায় আমরা বারো বছরের আমাদের জার্নি কমপ্লিট হয়েছে আজকে আমাদের এখানে যে এক্সিবিশানটা হচ্ছে গ্যালারি গোল্ডে এক্সিবিশানটা আমাদের এই সেভেন্থ এডিশান অফ দিস ইন্টারন্যাশনাল এক্সিবিশান ইন্টারন্যাশনাল কথাটা আমি এই কারণে বলছি কারণ কি আমাদের এই বছরের এক্সিবিশানে বিশ্বের পঁয়ত্রিশটা দেশ থেকে ছবি এসছে এবং টোটাল এখানে একশো পঁচাত্তরখানা ছবি এক্সিবিট হচ্ছে তার মধ্যে একশো ষাটটা ছবি রয়েছে প্রিন্ট এক্সিবিশান মানে যেটা আমার পেছনে প্রিন্ট হিসেবে ডিসপ্লে হয়ে রয়েছে এবং পনেরো কুড়িটা ছবি রয়েছে আমাদের যেটা টিভি টিভিতে ডিজিটাল প্রজেকশন চলছে সেখানে প্রজেকশন চলছে আমাদের ক্লাবের মেম্বারদের ছবি তো এখানেই রয়েছে আমাদের ক্লাবের মেম্বারদের অলমোস্ট পঁচিশ জন ক্লাব মেম্বার আমরা রয়েছি তাদের ছবি এখানে রয়েছে এছাড়াও আমাদের যেটা আমি বললাম পঁয়ত্রিশটা দেশ থেকে ছবি এসছে এখানে আপনারা বিভিন্ন ক্যাটাগরি বা বিভিন্ন জেনারের ছবি দেখতে পাবেন যেরকম ফটো ট্রাভেল দেখতে পাবেন ফেস্টিভ্যাল দেখতে পাবেন নেচার দেখতে পাবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখতে পাবেন পোর্ট্রেট দেখতে পাবেন ল্যান্ডস্কেপ দেখতে পাবেন এবং কালারের ওপরও ছবি দেখতে পাবেন এবছর আমাদের এখানে তিনটে আলাদা সিরিজেরও আমরা প্রদর্শনী করছি একটা সিরিজ আপনারা ওই এক্সিবিশন হলের ডান দিকে দেখতে পাবেন যেটা গমিরা ফটো প্রদর্শনী বা গমিরা সিরিজের ওপর আমরা করেছি সেটা আমরা প্রতিকা গত বছর একটা গমিরা যে পশ্চিমবঙ্গের একটা অন্যতম মুখ শিল্প সেটার ওপর আমরা কাজ করেছিলাম সেটা এক্সিবিট হচ্ছে আমাদের ওটা মেম্বারসদের তোলা ছবি এছাড়া হোলিরও কিছু ছবি আমরা প্রদর্শনী করেছি এখানে হোলির ছবি রয়েছে আমাদের দুজন ক্লাব মেম্বার তনুশ্রী এবং সুদীপ্তা দাস তাদের ছবি রয়েছে তনুশ্রী মিত্রর এবছরের একটা সিরিজ রয়েছে সেটা কলকাতার জিন্স গলি নিয়ে এবং সুদীপ্তা দাসের একটা সিরিজ রয়েছে সেটা মাসান হোলি বারাণসীর নিয়ে তো এই নিয়ে আমাদের এবছরের এক্সিবিশনটা হচ্ছে আমাদের এক্সিবিশন আজ থেকে শুরু হয়েছে মানে থার্ড জানুয়ারি থেকে শুরু হয়েছে এক্সিবিশন চলবে আগামী পাঁচই জানুয়ারি পর্যন্ত আগামী মানে শনি এবং রবি দুদিনই এক্সিবিশন চলবে এবং প্রতিদিন বিকেল পাঁচটা থেকে আটটা পর্যন্ত গ্যালারি গোল্ডে এক্সিবিশনটা চলছে আজকে মুখ্য অতিথি হিসাবে আমাদের সঙ্গে আমরা পেয়েছি আমাদের ফেডারেশন অফ ইন্ডিয়ান ফটোগ্রাফির সেক্রেটারি জেনারেল ডক্টর বরুণ কুমার সিনহাকে উনি আমাদের আজকের চিফ গেস্ট এই প্রোগ্রামের এবং এছাড়াও আমাদের যে ইন্টারন্যাশনাল কন্টেস্টটা আমরা এটা অর্গানাইজ করেছিলাম সেই ইন্টারন্যাশনাল কন্টেস্টের যারা জুড়ি ছিলেন সুদীপ রায় চৌধুরী অভিজিৎ ব্যানার্জি এবং চিন্ময় দত্ত তারাও থাকছেন তারাও আমাদের আজকে ইনাগুরেশন সেরেমানিতে পার্টিসিপেট করছেন এবং তাদের মাধ্যমে আমরা আজকে ইনাগুরেশনটা করব আমার নাম অভিষেক দাস আমি এই ক্লাবের চেয়ারম্যান ক্রিয়েটিভ আর্ট সলিউশন ভালোবাসা আমাদের কাজ দেখছেন লোকজন আমরা সোশ্যাল মিডিয়াতেও ভীষণ রকমভাবে অ্যাক্টিভ আমাদের প্রতি বছর এখানে এক্সিবিশানে প্রিন্ট ডিসপ্লে হচ্ছে লোকজন আসছে দেখছে তারা জানছে যে আমরা কীভাবে কাজ করছি এবং সবথেকে বড়ো কথা এটা আপনাকে বললাম যে কন্টিনিউয়াস কাজ করাটা ভীষণ ইম্পর্টেন্ট তো সেই হিসাবে লোকজন দেখতে পাচ্ছে যে হ্যাঁ এই ক্লাবটাতে যারা কাজ করছে তারা বছরের পর বছর কাজ করছে তারা কন্টিনিউয়াসলি কাজটা করে যাচ্ছে সেই বিষয়ে লোকে ভালোবাসা দিচ্ছে এবং আমাদের সঙ্গে সে যুক্ত হচ্ছে গ্যালারি গোল্ড ছাড়া আমরা কোথাও এক্সিবিট করিনি আমাদের মানে ক্লাবের এই এক্সিবিশানটা আমরা এই গ্যালারি গোল্ডেই প্রতি বছর করে থাকি এই সেভেন্থ এডিশন যেটা হচ্ছে সাত বছর ধরে আমরা এই গ্যালারি গোল্ডেই আমাদের এক্সিবিশন করছি আমাদের মেম্বারদের ছবি বা আমাদের নিজস্ব ছবি হয়তো দেশ বিদেশে বিভিন্ন জায়গায় এক্সিবিট হয়েছে বিভিন্ন গ্যালারিতে কিন্তু আমাদের ক্যাশ ফটো অ্যাকাডেমির তরফ থেকে যে যৌথ এক্সিবিশন যেটা আমরা অর্গানাইজ করছি এটা আমরা গ্যালারি গোল্ডেই করে থাকি প্রত্যেক বছর এটা আমাদের সেভেন্থ ইয়ার আমরা এখানে অর্গানাইজ করছি হচ্ছে যে আমাদের ক্লাবে আমরা প্রতি বছর যেটা করে থাকি সেটা হচ্ছে যে আমরা আমাদের ক্লাব মেম্বারদের নিয়ে আমরা সারা বছর বিভিন্ন জায়গায় আমরা ফটো ট্যুর করি ফটো ওয়াক করি আমরা বেসিক্যালি পিপল এবং ডকুমেন্টারি ক্যাটাগরির ওপর ছবি তুলে তো এই ওপরে পিপল এবং ডকুমেন্টারি ক্যাটাগরির ওপর কিভাবে ভালো ছবি করা যায় কিভাবে অনেক দিন ধরে একটা লং টার্ম ফটোগ্রাফি করা যায় ডকুমেন্টেশন ফটোগ্রাফি করা যায় যেরকম এখানে আমরা এটা বললাম সেভেন্থ এডিশান আমরা করছি তো তার মানে আপনারা বুঝতেই পারছেন এবং বারো বছর ধরে ফটোগ্রাফি ক্লাবটা চলছে তো নতুন জেনারেশন বা আমি লোকের কাছে এই মেসেজটা দিতে চাইবো যে ফটোগ্রাফিটাকে ভালোবাসতে হবে প্রথম কথা এবং ভালোবেসে যদি ভালো কাজ করা যায় তার জন্য সময় দিতে হবে এবং সেই সময়টার জন্য হয়তো এক বছরের জিনিসটা হবে না বা দু বছর হবে না লেগে থাকতে হবে লেগে থাকলে আশা করি একদিন ভালো রেজাল্ট ডেফিনেটলি আসবে ইতনা যা তস্ব গ্যালারি গোল্ড দেখার গ্যালারি গোল্ড পিছলে দশ সালসে আর हमको बोला गया कि 177 सेवेंटी सेवन इज दैट राइट वन सेवनटी सेवन इमेज है विच इज रियली बिग बिग नंबर मोस्ट फाइव ऑफ एंड दे आर फ्रॉम थर्टी फाइव डिफरेंट कंट्रीज जनरली हम जो यहाँ देखे हैं हम लोग का एफ का भी यहाँ होता है एक 100 हंड्रेड टू हंड्रेड ट्वेंटी इमेजेस रहता है अब वो कंट्रीज जो भी हो कभी इससे ज़्यादा भी होता है कभी इससे कम भी होता है कुछ तस्वीरें तो बहुत अच्छी हैं बहुत ही अच्छी है तो जो फोटोग्राफिक एग्जीबिशन होता है उसका असल मज़ा प्रिंट में ही है दो दो विधाएँ है हम लोग के पास दो तरीका है इमेज दिखलाने का एक तो एलसीडी पे या स्लाइड प्रोजेक्टर से तो उसमें देखने वाले को कुछ सवाल पूछने का मौका नहीं मिलता है जो तो दूसरा वाला है एल में इमेज आया दस सेकंड रहा चला गया अब हमको अगर बहुत अच्छा लगा तो हम दोबारा नहीं देख सकते हमको उस पर कोई क्वेश्चन है तो हम वो पूछ भी नहीं सकते ऑथर से या कोई फ्रेंड से कि भाई कैसे लिया होगा ये फ़ोटो क्या टेक्निक यूज़ किया होगा प्रिंट में ये सारी सुविधाएं उपलब्ध हैं जो फोटो हमको अच्छा लगा उसको हम एक बार नहीं दो बार नहीं दस बार देंगे कोई मेरा दोस्त आएगा उसको कहेंगे चल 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 तो वो फोटो देख कितना अच्छा लिया है क्या टेक्निक यूज़ किया होगा कोई फ़ोटो अगर अच्छा लगा तो उसका मोबाइल सबके पास है उससे फोटो भी खींच ली कि यू नो दर इज नथिंग रॉन्ग इन गेटिंग इंस्पायर्ड बाई ए इमेज कॉपी नहीं कर रहे हैं उसका इंस्परेशन ले रहे हैं तो बहुत अच्छा एग्जिबिशन है दैट ऑल आई कैन से सिन्हा पेशे पेशे से डॉक्टर यूरोलॉजिस्ट और

চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে